কোন সূরা পড়ে হুজুররা ফু দেয়? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা কোরআনের মা? জানেন তো সবাই এই সূরাটি। রাসূল কিভাবে পড়তেন বলেন? আমাদের অনেক হুজুর আছে এক নিঃশ্বাসে সূরা ফাতিহা পড়ে, নিষেধ। হদর নিজে মুখস্থ করার জন্য পড়বেন, আর মসজিদে যখন পড়বেন, কেরাতে যখন পড়বেন, সেটা কোরআন শরীফে নাই বোধহয়। কোন সূরা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া বিনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। হে নবী আলাইহিস সালাম, কুমিল লাইল, দুটি সূরাই কুম দিয়ে শুরু করেছেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, ওখানে বলেছেন দাঁড়ানোর পরে মানুষকে জাগার পরে তুমি সতর্ক করো। আর এখানে বলেছেন বাহিরে সতর্ক করতে হলে রাতের ভিতরে দাঁড়িয়ে থাকতে হবে। দাঁড়ানোর প্র্যাকটিস তাই বেশি করতে হবে, কারণ কিয়ামতের ময়দানে 50,000 বছর দাঁড়াতে হবে। কয় হাজার? 50,000 বছর। ওটাকে বলা হয় কিয়ামা। কিয়াম থেকে কিয়ামা, দাঁড়িয়ে থাকতে হবে, এজন্য ওটার নাম কিয়ামা। ওটার নাম কি? কিয়ামা। কুমিল লাইল, পুরা রাত দাঁড়াও, ইল্লা কালিলা, কিন্তু অল্প, কদ্দুর, নিসফাহু, অর্ধেক, আবিন খুস মিনহু কালিলা, অথবা একটু কমাও, আউজিদ আলাই, একটু বাড়াও। কতটুকু বাড়াবেন সেটা আবার এই সূরার শেষে গিয়ে আল্লাহ বলছেন, ইন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল। হে মুহাম্মদ, আমি জানি তুমি রাতের এক তৃতীয় অংশ নামাজে দাঁড়িয়ে থাকো, এক তৃতীয় অংশ নামাজে দাঁড়াও। তার যদি 12 ঘন্টার হয়, 4 ঘন্টা নামাজে দাঁড়াতেন মুহাম্মদ, 4 ঘন্টা। মায়েশা বলছেন, জাসিমাত রিজলাই, পা ফুলে এরকম মোটা হয়ে যেত। এত দীর্ঘ সময় নামাজে দাঁড়িয়ে থাকতেন রাহমাতাল লিল। আজকে উম্মতেরা মসজিদে যায় না, মসজিদগুলো আবাদ, কিন্তু মুসল্লি শূন্য। সরকারও প্রতি উপজেলায় মডেল মসজিদ বানিয়েছে, কিন্তু মুসল্লি নেই। আমি বলেছিলাম, যেহেতু মডেল মসজিদ বানিয়েছো, এখন নামাজটাকে ফরজ করে দাও। একজন ক্ষমতাসীন যখন ক্ষমতায় বসে, আল্লাহ বলছেন চারটা কাজ করতে হয়। কয়টা? الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة أمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور।
কষ্ট হচ্ছে আপনাদের? একটু তাকবীর তুকবীর দিবেন, ঠান্ডা যেন না থাকে। ঠান্ডা থাকে তো যাদের কাছে কোরআন নাই, ওদের দেবতাও মরা, ওরাও মরা। ওরা যাদের সামনে সেজদা দেয় ওদেরও কথা নাই, ওদেরও সেজদা দেয় যায় এদেরও কথা নাই, সব বোবার আড্ডি। তুইও বেকুব, আমিও বেকুব। তারা নীরবতা পালন করে, মরা লাশ সামনে লই 1 মিনিট নীরবতা পালন করিতে হইবে। এসব নীরবতার কোন দাম ইসলামে? ইসলামী নীরবতা বলতে কিচ্ছু নাই। যেখানে যাই দোয়া আছে না নাই?